জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, মা গো সকলের মঙ্গল করো মা। তো নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই নবরাত্রির সময় গলায় যদি পরতে পারেন এই গাছের শিকড়, ভাগ্য আপনার সাথ দেবে, ধন দৌলত আপনার পেছনে পেছনে ছুটে আসবে। আপনি যেখানেই যাবেন ধন দৌলত আপনার পিছনে পিছনে ছুটতে ছুটতে আসবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সকলেই জানি আর কিছুদিন পর আমাদের সেই শারদীয় দুর্গাপুজো উৎসব, আর এই দুর্গাপুজো উৎসব যে নবরাত্রি, এই নবরাত্রির সময় আপনারা যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে শাস্ত্রে বলা হয়েছে মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু শাস্ত্রে কিছু পৌরাণিক মান্যতা আছে যে কিছু কিছু গাছপালা শুভ বলে মনে করা হয়, আর সেই সব গাছগাছড়া আমাদের জীবনে চলার পথে বাধাবিঘ্ন ঠিক করে দেয়। আসল কথা হলো, গাছপালা শুধু পুজো নয়, বহু হাজার হাজার পৌরাণিক আয়ুর্বেদ গ্রন্থে গাছপালা ঔষধি রূপে ব্যবহার করা হয়ে আসছে এবং বহু রোগের সমস্যা দূর করে এই আমাদের গাছপালা। এমনকি আমরা এই প্রাণী জগৎ বেঁচে আছি শুধুমাত্র গাছপালার জন্য। গাছপালা আমাদের অক্সিজেন দেওয়া বন্ধ করে দিলে এক সেকেন্ডের মধ্যেই প্রাণী জগৎ শেষ হয়ে যাবে। আর এমন কিছু গাছ আছে যে গাছের মধ্যে আমরা স্বয়ং দেবী দেবতাদের খুঁজে পাই, সেই গাছের মধ্যে ভগবান স্বয়ং সেই দেবী দেবতাদের প্রতিষ্ঠা করে গেছেন। সেই সব গাছে পুজো করলে আমরা স্বয়ং দেবী দেবতাদের পুজো করা হয়। তাই দেখুন, তুলসী, বট, অশ্বত্থ আরও অনেক গাছ আছে যেসব গাছের আমরা পুজো করে থাকি। তাই দেখুন, বট সাবিত্রীতে বট গাছের পুজো আমরা করে থাকি। বট গাছের পুজো আমরা করব কেন? বট সাবিত্রী বট যে মা বোনেরা করে বা রাখে, তারা এই বট গাছের পুজো কেন করেন? কারণ গাছপালার মধ্যে এমনই কিছু অলৌকিক শক্তি আছে যা কম সময়ের মধ্যে ভালো ফল প্রদান করে থাকেন। আজ আমি আপনাদের বলবো, এই নবরাত্রির দিন বা নবরাত্রির যে কোনো দিন এই গাছের শিকড় যদি আপনারা তাবিজে ভরে গলায় ধারণ করতে পারেন, তাহলে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। এই নবরাত্রির সময় যারা ধন দৌলত মান যশ খ্যাতি লাভ করতে চান, মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত করতে চান, যারা ঋদ্ধি সিদ্ধি প্রাপ্ত করতে চান, যারা শুভলাভ প্রাপ্ত করতে চান, যারা আরোগ্য প্রাপ্তি কামনা চান, আর আপনি যদি চান আপনার জীবন থেকে সমস্ত সমস্যা দূর হয়ে যাক, তাহলে অবশ্যই এই নবরাত্রির দিন বা নবরাত্রির সময় এই গাছের শিকড় ধারণ করতে ভুলবেন না। তাই শান্তিপ্রাপ্ত হোক, মান সম্মান প্রাপ্তি হোক, বা আজ আপনি একদম সঠিক জায়গায় সঠিক ভিডিওতে এসছেন আমাদের এই চ্যানেলে, আপনাকে কোথাও যেতে হবে না। আজ আমি এই ভিডিওতে এমনই এক গাছের শিকড়ের কথা বলবো, যে গাছের মধ্যে দেবী লক্ষ্মী স্বয়ং নিবাস করে থাকেন। আর সেই গাছের শিকড় যদি আপনি নবরাত্রি চলাকালীন আপনি গলায় বা হাতে ধারণ করতে পারেন, তাহলে আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, আপনার দুর্ভাগ্য দূর হয়ে যাবে, আপনার জীবনে একটি শান্তির পরিবেশ চলে আসবে, আপনার ধন দৌলত টাকা পয়সা মান যশ সম্মান খ্যাতি বেড়ে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি যে গাছের কথা বলছি সেটি হচ্ছে বট গাছ। এই বট গাছ আমরা সকলে জানি, বট গাছকে বৃক্ষ দেবতা বলা হয়ে থাকে। আর এই বট গাছের মধ্যে মা লক্ষ্মী নিবাস করে থাকেন। তাই এই বট গাছের শিকড় আপনারা যদি ধারণ করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ঘুমন্ত ভাগ্য জেগে গেছে। তো অবশ্যই আপনাকে এই নবরাত্রি চলাকালীন এই বট গাছের জটা বা বট গাছের শিকড় আপনাদেরকে ধারণ করতে হবে। আর হিন্দু সনাতন ধর্মে বট বৃক্ষকে দেব বৃক্ষ বলা হয়। বট গাছের জটা ধারণে আধ্যাত্মিক শক্তি বাড়ে, পিতৃদোষ দূর হয়, ভাগ্যের চাকা খুলে যায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই শিকড় ধারণ করার জন্য অবশ্যই আপনাকে ভগবান ঈশ্বরকে স্মরণ করে, মা লক্ষ্মী ঈশ্বরকে স্মরণ করে অবশ্যই মনে প্রাণে ভক্তি বিশ্বাস রেখে তবে এই শিকড় ধারণ করবেন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনারা যদি নবরাত্রির দিন বা নবরাত্রির সময়, নবরাত্রি চলাকালীন এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে স্বয়ং মা লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করবেন এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার ধন দৌলত দিন দিন হু হু করে বাড়তে থাকবে। আপনার আর্থিক সমস্যা থাকলে তা থেকে মুক্তি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৎসরে একটা একটা দিন শুভ দিন আসে, যে শুভ দিনগুলোকে আমরা যদি কাজে লাগাতে পারি তাহলে আমাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। তাই চলুন এই নবরাত্রির সময় অবশ্যই আপনারা এই বট গাছের জটা বা বট গাছের শিকড় ধারণ করতে ভুলবেন না। নবরাত্রি চলাকালীন যে কোনো দিন এই গাছের শিকড় ধারণ করুন। এই শিকড় ধারণ করার জন্য সামান্য একটু নিয়ম মেনে আপনাকে এই শিকড় ধারণ করতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেদিন আপনারা শিকড় ধারণ করবেন তার আগের দিন অবশ্যই সেই বট গাছের গোড়ায় গিয়ে অবশ্যই আপনাকে একটা গোটা সুপারি, 1 টাকার কয়েন, কিছু আতপ চাল, ধূপ দ্বীপ, অবশ্যই মাটির প্রদীপ নিয়ে যাবেন। সন্ধ্যাবেলা গিয়ে সেই গাছের গোড়ায় অবশ্যই বটবৃক্ষকে আপনি বটবৃক্ষের কাছে জল অর্পণ করে ধূপ দ্বীপ জ্বালিয়ে 1 টাকার কয়েন, কিছু আতপ চাল, গোটা সুপারি সেখানে দিয়ে সেই বটবৃক্ষকে, দেববৃক্ষকে অবশ্যই নিমন্ত্রণ করবেন এবং এই কথা বলবেন মনে মনে। আপনি আপনার মনের চাওয়া পাওয়া সমস্ত কিছু সেই বৃক্ষকে বলবেন, হে বৃক্ষ দেবতা, আমি আজ কাল আপনাকে আমার বাড়ি নিয়ে যাব। এই বলে আপনি সেখান থেকে চলে আসবেন। এরপর পরের দিন যেদিন আপনি শিকড় ধারণ করবেন সেদিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে সেই গাছের কাছে গিয়ে সেই গাছের এক টুকরো জটা বা শিকড় আপনি সেখান থেকে তুলে নেবেন এবং সেটি নিয়ে এসে ভালো করে গঙ্গাজল দিয়ে ধুয়ে সেটিকে নবরাত্রি চলাকালীন আপনি মন্দিরেও গিয়েও সেই উপায় করতে পারেন, আপনার বাড়িতে বসে আপনার ঠাকুর ঘরে বসে সেই উপায় করতে পারেন। যখন এই উপায় করবেন তখনই সেই শিকড়টিকে অবশ্যই আপনি চন্দন দিয়ে ভালো করে প্রলেপ করে লাল শালুতে জড়িয়ে সেটি আপনি আপনার ঠাকুর ঘরে বা মন্দিরে রেখে তাকে মন্ত্রপুত করে সিদ্ধ করে মন্ত্র সিদ্ধ করে আপনি আপনার নিজের ইচ্ছে মতো মন্ত্রপুত করে বা মন্ত্র পাঠ করে আপনি যেভাবে পুজো পাঠ করেন, আপনার আরাধ্য দেবী বা দেবতাকে মনে মনে স্মরণ করে আপনি আপনার গুরুকে স্মরণ করে ভগবানের নাম স্মরণ করে সেই শিকড় আপনারা ধারণ করে নিন। তবে অবশ্যই নবরাত্রি চলাকালীন এই শিকড় যদি ধারণ করতে পারেন তাহলে আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। আমাদের অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেই নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।